সহজ হওয়া আর সহজলভ্য হওয়া এক ব্যাপার নয়, কিন্তু বেশিরভাগ মানুষ সহজলভ্য করে দেয় আমাদের। সহজলভ্য ভেবে নিয়ে যা খুশি তাই আবদার মিটিয়ে নেওয়া যায়, ক্ষতবিক্ষত করা যায়, মিষ্টি কথায় কড়া ভাষায় অপমান করে দেওয়া যায়, খুব সহজ হয়ে যায় ব্যাপারটা। কিন্তু নিজেকে এতটাও সহজ করে দিতে নেই যে যখন তখন আপনি পিঠ পেতে বসে থাকবেন আর অন্যরা এসে নিজেদের চরিত্র দেখিয়ে দিয়ে চলে যাবে। রাশ টানুন সবার আগে নিজের ওপর, তারপর তো বাকিরা রইলই। জলের মতো সহজ হবেন ঠিকই, কিন্তু যে পাত্রে জল থাকছে সেই পাত্রের মতো কঠিনও হতে শিখুন। সবার কাছে সহজ হতে গিয়ে সহজলভ্য হয়ে যাবেন না। সহজ আর সহজলভ্য হয়ে ওঠার সূক্ষ্ম সীমারেখাটা আগে বুঝতে শিখুন, তাহলে অন্য কেউ সেই সীমারেখা অতিক্রম করার আগে হাজারবার নিজেকেই বিচার বিশ্লেষণ করবে, তারপর আপনাকে নিয়ে ভাবার সুযোগ পাবে।